আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এখানে 6টা স্প্রিং ফিডার রয়েছে। স্প্রিং ফিডারটা মূলত আমি সবসময় নদীতে ইউজ করি, যেহেতু আমি নদীর শিকারী, তাই নদীতে মাছ শিকার করার সময় সবসময় আমি স্প্রিং ফিডারের মধ্যেই চার করি। নদীতে যথেষ্ট স্রোত আছে, স্রোতের কারণে চার বেশি সময় থাকে না, তাই আমি স্প্রিং ফিডারের মধ্যে দিয়ে চার করি। আমি যেভাবে ফিশিং করি, ফিশিং করার অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি বিভিন্নভাবে, আমার ফেসবুকে দেখেছেন এবং ইউটিউব চ্যানেল Gm Fishing BD-তে দেখেছেন। অবশ্যই আপনারা দেখেছেন যে আমি কিভাবে চারটা করি স্প্রিং ফিডারের মধ্যে। এখন আপনাদেরকে দেখাচ্ছি গত বছর ফিশিং করার পর আমার কাছে এখনো গত বছরকার 6টা ফিডার রয়ে গেছে। এই 6টা ফিডার আমি আজকে ধুয়ে মুছে ক্লিয়ার করব। স্প্রিংগুলো যেহেতু ভালো আছে, জিআই তারের স্প্রিংগুলো যদিও ভালো আছে, তাই এগুলোকে একটু ওয়াশ করে নিলাম এবং সীসাগুলোকে ক্লিয়ার করে নিলাম এবং সুইবেলগুলোকে আমি অকটেন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু একটু ময়লা মাটি জমে আছে, কার্বন জমে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ভালো মন্দ দেখে নিচ্ছি কোন সুইবেলটা চলবে কোন সুইবেলটা চলবে না, একটু যাচাই বাছাই করে এগুলো সবকিছু রেডি করে ফেলেছি। এখন আপনাদেরকে দেখাবো যে পুনরায় আমি কিভাবে এগুলাকে কাজ করি। পুনরায় মাঝখানের যে জিআইটা, এটা পরিবর্তন করে দিলেই চলবে, যেহেতু এক বছর পরে রয়েছে এগুলা, এই গত সিজনের পরে আর এগুলা হাত দেওয়া হয় নাই, সেজন্যে মাঝখানের যেই জিআইটা সেটা একটু জং ধরে আছে, তাই মাঝখানের জিআইটা আমি পরিবর্তন করে দিচ্ছি। স্প্রিং ফিডার তৈরির ভিডিও কিন্তু গত বছর আমি আমার ফেসবুকে আপলোড করেছি এবং আমার ইউটিউব চ্যানেল Gm Fishing BD-তে আপলোড করেছি। Gm Fishing BD ইউটিউবে গিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন এবং সেখানে স্প্রিং ফিডার তৈরি করার সমস্ত ভিডিও সুন্দর মতো দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে আপনি সুন্দর মতো স্প্রিং ফিডার নিজেই তৈরি করে নিতে পারবেন। আর যারা তৈরি করতে একান্তই না পারবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্প্রিং ফিডার তৈরি করা আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে রিপেয়ারিং করতে হয়, অর্থাৎ মাঝের যেই জিআইটা, এটা হচ্ছে 16 নম্বর জিআই এবং যেটা দিয়ে স্প্রিং তৈরি করা হয় সেটা হচ্ছে 14 নম্বর জিআই। জি, এই যে দেখছেন আমি মাঝের স্প্রিং জিআইটা পরিবর্তন করে ফেলতেছি, পরিবর্তন করে সুন্দর মতো এটাকে ক্লিয়ার করে দিচ্ছি। এবং নদীতে ফিশিং করার সময় আমি সবসময়ই যেটা করি, স্প্রিং ফিডারের মাধ্যমে আমি চারটা করি এবং একটু ওয়েট দিতে হয় ভিতরে, এই কারণে যে আমার চারটা যাতে ভাইসা না যায় এবং দূরে চলে না যায়, মাটিতে যাতে সুন্দর মতো পড়ে থাকে। এই যে একে একে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি সবগুলো তৈরি করে ফেলেছি। যেহেতু ভিডিওটা স্ক্রল করে টেনে দিচ্ছি, এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমাদেরকে দেখানো সম্ভব হবে না, তাই এটাকে টেনে ছোট করে দিচ্ছি। যে 6টা ফিডার আমার তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন।